নে বন্ধু, মাটি দে, মাটি দে, ভালো করে দি। বন্ধু তাহলে চল, কালকে তাহলে হবেই হবে,
এবার হয়ে গেছে, হবে একদম।
এটা হলো জাদুর চিপসের গাছ।
আমরা খাই।
হ্যাঁ খা খা খা, খেয়ে দেখ খেয়ে দেখ।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
এই চল চল,
ও মা, তোমাকে কত করে বললাম বাজারে চিপস কিনে দিতে, আমি চিপস খাবো। কিনে দাও তো বাজারে, সামনে রাজীবের দোকান আছে, ও রাজীবের দোকানে চিপস খাবো, তুমি কিনে দেবে।
খালি চিপস আর চিপস, আমার কাছে কোনো টাকা টাকা নেই, আমি চিপস কিনে দিতে পারবো না।
ও আমার বেলায় টাকা নেই, আর যখন নিজে খাবে ফুচকা এগরোল তখন ঠিক টাকা বেরিয়ে যায়। আমি জানি না, আমি খাবো চিপস, আমাকে টাকা দাও।
চল চুপচাপ বাড়ি চল।
আমি বাড়ি যাবো না, আমি চিপস খাবো, টাকা দাও মা।
বাড়িতে চিপসের গাছ লাগিয়েছে, চিপস হোক তখন দিব।
হ্যাঁ ও মা, সত্যি বলছো চিপস গাছ লাগিয়েছো?
পড়া মুয়া ভাত মুড়ি খেতে পারে না, শুধু চিপস আর চিপস। এই চল বাড়ি চল,
আমি বাড়ি যাবো না বলেছি, আমাকে চিপস কিনে দিতেই হবে।
আমি কিনে দিতে পারবো না, থাক তুই এখানে,
আমি যাবোই না, চিপস না কিনে দিলে আমি যাবোই না, আমি এখানে বসেই থাকবো। হ্যাঁ
তুই ওখানেই থাক, খিদে পেলে এমনিই বাড়ি চলে আসবি।
মাকে কত করে বললাম মা টাকা দাও, চিপস খাবো চিপস খাবো, বললো না আমি বাড়িতে চিপসের গাছ লাগিয়েছি, গাছে যখন চিপস হবে তখন খাবি, কখন চিপস হবে কখন খাবো তুই,
এই বন্ধু
ভালো লাগে না।
খাচ্ছিস কেন তুই?
এগুলো চিপস খাচ্ছিস, আমাকে দে না।
ওই তোকে কেন দিব রে, এটা তো আমার।
দিবি না তো আমাকে? ঠিক আছে, না দিবি না দিবি, আমার মা না বাড়িতে চিপসের গাছ লাগিয়েছে, অনেক চিপস হবে, তখন আমি তোকেও দেবো না।
চিপসের গাছ কখনো হয় নাকি? আম গাছ হয়, লিচু গাছ হয়, চিপসের গাছ কখনো হয় নাকি?
মা যখন বলেছে নিশ্চয়ই হয়, মা কখনো মিথ্যে কথা বলে না।
ও তাই?
এই বন্ধু, আমরা চিপসের গাছ লাগাবি?
হ্যাঁ বন্ধু, আমার বাবারও না গাছ ব্যবসা আছে, গাছ লাগায়, আমরাও চল গাছ লাগাবো।
চল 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 লাগাবো চল।
চল।
নে বন্ধু, মাটি দে মাটি দে, ভালো করে দি। বন্ধু হয়ে গিয়েছে, এবার চল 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 চল।
আরে দাঁড়া, থাক থাক থাক, এটা শুধু গাছ লাগাইছে তো শুধু ফল হবে, এর নিচে ভালো করে চিপস দিতে হবে, তাহলে তো চিপস হবে গাছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস ঠিক বলেছিস, তাহলে তোর ওই চিপসগুলো দে, বেশি করে দে, তাহলে বেশি করে চিপস হবে। আরেকটা দিতে দিতে অনেক হবে, তাহলে বেশি দিলে বেশি হবে।
অলক নিরঞ্জন, মুরগি বানিয়ে টাকা করব অর্জন। কিন্তু এত বেলা হয়ে গেল, এখনো কোনো কাস্টমারই পেলাম না। এইভাবে কি আর সংসার চলে? নেহি চলেগা, নেহি চলেগা। অলক নিরঞ্জন মুরগি।
হ্যাঁ, এগুলো কারা? উলাল্লা, একটা ফর্সা একটা কালা, দুটো ছেলে কি করছে? এই শুনি তো।
বন্ধু তাহলে চল, কালকে তাহলে হবেই হবে।
এবার হয়ে গেছে, হবে একদম।
ঠিক আছে চল।
পেয়েছি, মুরগি পেয়েছি। অলক নিরঞ্জন, এদের মুরগি বানাবো, টাকা করবো অর্জন।
হে হে এ চিপস গাছ হবে। এই বন্ধু কোথায়? গাছে তো চিপসই হয়নি।
মনে হয় তো সব ছাগল খেয়ে পালিয়ে গেছে।
ও ছাগল খেয়েছে। দুটো চিপস ছিল প্যাকেট, ওটা খেলে না আমার পেট ভর্তি হতো। তোর মোর বাবা জানে, চারা গায়ে লাগাচ্ছে, মোর বাবা সব জানে।
সব জানে, সব জানে, চিপসের গাছ হবে, পাস হবে, পাস হবে, পাস হবে, পাস হবে, পাস হবে।
আজকে তোকে পুঁতে নিয়ে যাবো, ছাগল খেয়ে যাবে তোকে। গাছ হবে, মাছ হবে, মাছ হবে, মাছ হবে, মাছ হবে।
ও ভিং ভিং বাং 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 ফুটাস বম ফুটাস।
এই
মারপিট করছিস কেন বাছারা?
মারপিট করবো না, একে প্রচুর মারবো। বলে কেন না চিপসের গাছ হবে, গাছে নাকি অনেক অনেক চিপস হবে।
আরে চিপসের গাছ জেসে করতে পারবে না, আমার মতো সিদ্ধ পুরুষই করতে পারবে। চিপসের গাছ চিপস হবে, চিপস খাবে।
সত্যি সত্যি চিপসের গাছ হবে?
আরে হবে মানে ওং চিং বিং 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 ফটাস হবে হবে হবে।
এ কি করে হবে?
কি করে হবে? যা বাড়ি থেকে 500 টাকা নিয়ে আয়, চিপসের গাছ তৈরি করে দেবো, তারপর তোমরা চিপস খাবি। আর হিং চিং বিং বিং ফটাস বম বম বম।
এই বন্ধু চল আমরা 500 টাকা নিয়ে আসি।
চল।
যা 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 যা, চিপসের গাছ হবে। অলক নিরঞ্জন, মনে হয় মুরগি হয়ে গেছে, এবার টাকা করবো অর্জন।
মায়ের মানি পার্স থেকে 500 টাকা চুরি করে এনেছি, এবার থেকে গাছে শুধু চিপস হবে আর খাবো।
বিড়িং বিড়িং বং ফটাস হুসাস হুসাস হুসাস। আয় বাচ্চারা আয়, এই তো এইদিকে
এই তো 500 টাকা এনেছি।
দেখ, 500 টাকা দে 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 500 টাকা দে। আর এই দেখ কি দেখ,
হ্যাঁ সত্যি সত্যি
এই বন্ধু প্রচুর তো চিপস।
হ্যাঁ এটা হলো জাদুর চিপসের গাছ।
আমরা খাই।
হ্যাঁ খা খা খা, খেয়ে দেখ খেয়ে দেখ। অলক নিরঞ্জন, অলক নিরঞ্জন, ওম সিং সিং বং।
খা খা খা, জাদুর চিপসের গাছ, যত পারে তত খাবি, প্রতিদিন চিপস হবে, প্রতিদিন খাবি।
বন্ধু আজকে সব চিপস পেরে নিয়েছি, পালিয়ে চল, আবার কালকে আসবো।
কালকে আসবো চল।
মেলা চিপস খাবো, মেলা। হ্যাঁ
আরে চিপস কোথায়?
এই বন্ধু সত্যি চিপস কোথায়? হ্যাঁ 500 টাকা দিয়েছি, একটাও চিপস নেই।
একটাও চিপস নাই রে।
এই সাধু বাবা যে বললো প্রতিদিন গাছে চিপস হবে,
সেটা দেখি একটাও চিপস নাই এখানে।
হ্যাঁ ভাগাড়ের গাছ নাকি চিপসের গাছ?
বাবাটা ওইদিকে গেছে,
এই চল তো দেখি বাবাকে খুঁজি।
কালী কালী মহাকালী কালীকে পাক প্রহালিনী, ওং হিরিং মিরিং চিরিং ছা প্রজাপতি উড়ুক যা, চিং মিং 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 বং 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 ফটাস বম ফটাস।
ও সাধু বাবা, তুমি যে বলেছিলে সেই গাছে নাকি প্রতিদিন চিপস হবে, কোথায়?
হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ
আজকে তো হয়নি।
একটাও চিপস হয়নি গো।
ওং বিং বিং ফটাস। বুঝতে পেরেছি, তোরা যে চিপস নিয়েছিলি প্রণাম করেছিলি?
প্রণাম না তো করিনি।
প্রণাম না
কেন করেছিলি? কেন করেছিলি? তোদের বাবার গাছ, তোদের বাবার গাছ হবে না, ওই গাছ এখন মৃত হয়ে গেছে, অপবিত্র হয়ে গেছে, ওকে শুদ্ধিকরণ করতে হবে।
তবে বন্ধু চ
হ্যাঁ
চল
শুদ্ধিকরণ।
চ চ নিয়ে চ, নিয়ে চ।
শুদ্ধিকরণ করবো, চলো।
কিন্তু বাচ্চা 1 মিনিট, I am stand, রুক যা। এইভাবে তো শুদ্ধিকরণ হয় না। প্রথমে যেমন তোরা 500 টাকা দিয়েছিস, এবারে বেশি কিছু লাগবে।
বেশি কিছু কি লাগবে তাহলে?
ওং হিং চিং বিং বিং ফটাস বম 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 টু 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 টু। বেশি কিছু মানে তোদের মায়েদের হলুদ হলুদ গয়না নিয়ে আয়, নিয়ে আসলে শুদ্ধিকরণ হয়ে যাবে। গাছে দেখবি পাকা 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 লম্বা লম্বা চিপস ঝুলছে, আর তোরা খাবি, সারা জীবন থাকবে, কমবে না।
সারা জীবন থাকবে।
বম ফটাস বম ফটাস বম ফটাস।
বন্ধু চল আমরা গয়নাগুলো নিয়ে আসি।
হ্যাঁ যাই, আমি একটু শুদ্ধিকরণ করে আসি। গাছের শুদ্ধিকরণ, চিপসের গাছ। ছেলেগুলো গেল কোথায়? আমার সাজিয়ে পুরো রেডি হয়ে আছে, আসলে নাটকটা চালু করতে হবে। বিং ফটাস, ওই তো আসছে আসছে। ওং টিড়িং মিড়িং টিড়িং চুং চাং পুং। দেখ দেখ বাছা, শুদ্ধিকরণ করে দিয়েছি। এবার প্রতিদিন, প্রতি বছর, সারা বছর তোরা পাবি চিপস। দে কি নিয়ে এসেছিস, দে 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 দে।
এই তো সে হলুদ হলুদ গহনাগুলো।
হলুদ গো না?
এই বন্ধু গাছে দেখ কত চিপস।
ও
প্রতিদিন হবে, খাবো খাবো আমরা, মজা কি মজা।
হ্যাঁ খা বাচ্চা খা।
বাড়িতে গয়না নেই, কুলাঙ্গার বাচ্চাটাও নেই, ওই গয়না নিয়েই মনে হয় চিপস খেতে গেছে। যেখানেই দেখা হবে ওই মুগল নিয়ে আমি মাথাটা ফাটাবো।
বলছি বাছা, এটা তো ছোট গাছ, এর থেকে না অনেক বড় গাছ আছে।
হ্যাঁ, সেই গাছে কি আরো বড় বড় চিপস হবে?
চিপস নয়, খেলনা হবে, রিমোট কন্ট্রোল মাটি কাটা গাড়ি, পাল্টি গাড়ি, ডাম্পার।
এই তাহলে কি দিতে হবে?
কি দিতে হবে? তোর বাড়িতে দলিল আছে না? সম্পত্তি দলিল, দলিল, সেই দলিলগুলো আনলেই তোরা না পাবি। হ্যাঁ, আনবি বল? হ্যাঁ,
আনবো। তাই মাগো মারে কি দিল রে।
কি হচ্ছে এগুলো?
ও মা, আমি তো চিপস খাচ্ছি।
এগুলো কি? এগুলো কি চিপসের মেলা বসেছে?
না মা, এটা হচ্ছে জাদুর চিপসের গাছ। আজকের পর থেকে না তোমার কাছে কোনোদিন আর চিপসের জন্য টাকাই নেবো না।
এই আমার গয়নাগুলো কোথায় রে?
গয়না টাকা না মা, এই সাধু বাবাকে দিয়েছি, এটাই তো বানিয়ে দিয়েছে জাদু চিপসের গাছ।
jadur gach, অনেক চিপস হবে, প্রতিদিন চিপস খাবে তোমার ছেলে।
এই, আপনি কে? আপনি কে? এইটা কি নকল চুল? ভণ্ডামি সাধু বাবা, আমাদের বাচ্চাদেরকে ঠকানো হচ্ছে। চিপসের কোনোদিন গাছ হয় নাকি? তবে রে গয়না কোথায়? গয়না কোথায়?
এই তো মা।
ছেড়ে দাও, ছেড়ে দাও, আর কোনোদিন আমি চিনিবাজি ব্যবসা করবো না। ও মা গো, ও বাবা গো, ও বাবা গো, ছেড়ে দাও গো।
তো বন্ধুরা, এই চিপসের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, ভালো লাগলে লাইক করতে ভুলবে না কিন্তু। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের সব ভিডিও আছে ফেসবুক পেজে, ডিসক্রিপশনে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে ফলো করো। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।